রাজ্য সরকারের সবলা মেলার আনুষ্ঠানিক উদ্বোধন। দক্ষিণ চব্বিশ পরগনার জেলা সবলা মেলা মথুরাপুরে। লতা পুরকাইত, মথুরাপুর। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সবলা মেলা অনুষ্ঠিত হচ্ছে মথুরাপুরে। ব্যবস্থাপনায় মথুরাপুর এক নম্বর ব্লক প্রশাসন এবং মথুরাপুর এক নম্বর পঞ্চায়েত সমিতি। জাতীয় পতাকা উত্তোলন এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে জেলা সবলা মেলা দু হাজার তেইশ চব্বিশের উদ্বোধন হলো। বৃহস্পতিবার বিকেলে কৃষ্ণচন্দ্রপুর বিবেকানন্দ ময়দানে এই মেলার উদ্বোধক মন্ত্রী বঙ্কিম হাজরা। ঢাকি ও আদিবাসী নৃত্য সহযোগে অতিথিবৃন্দের প্রারম্ভিক অভ্যর্থনা জানানো হয়। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে মেলা এবং অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। স্বাগত ভাষণ দেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বাপি হালদার। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের নারী শিশু কল্যাণ এবং ত্রাণ স্থায়ী সমিতি শচীরানী নস্কর, ডায়মন্ড হারবার মহকুমা শাসক অঞ্জন ঘোষ, অতিরিক্ত জেলা শাসক অনিল দাশগুপ্ত সহ অন্যান্যরা। মেলাতে নানান হস্তশিল্প প্রদর্শনীর পাশাপাশি সাংস্কৃতিক নৃত্যানুষ্ঠান চলবে মূল মঞ্চে। জেলা প্রশাসনের উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকারের জনমুখী প্রকল্প নিয়ে আলোচনা করা হবে এই মেলায়। পশ্চিমবঙ্গ সরকারের সামাজিক প্রকল্প নিয়ে আলোচনা করেন এদিন ব্লক প্রশাসন। মেলা প্রাঙ্গণে তথ্য এবং সংস্কৃতি দপ্তরের আয়োজনে আকর্ষণীয় লাঠিখেলা এবং স্থানীয় শিল্পীদের দ্বারা পরিবেশিত নৃত্যানুষ্ঠান। একশো ষাটটি স্বনির্ভর দল এই মেলায় অংশগ্রহণ করেছে। আগামী পাঁচ দিন এই মেলা চলবে। প্রত্যেকদিন মেলা প্রাঙ্গণে শিক্ষামূলক ও সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে বলে জানান মন্ত্রী বঙ্কিম হাজরা।
মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের স্বনির্ভর গোষ্ঠী এবং স্বনিযুক্ত দপ্তরের উদ্যোগে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসন এবং জেলা পরিষদের ব্যবস্থাপনা আজকের উনতিরিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ দু হাজার তেইশ এবং চব্বিশ সালের আজকের কৃষ্ণচন্দ্রপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে আজকের এই সবলা মেলা আজকের আনুষ্ঠানিকভাবে শুরু হলো। এই সবলা মেলা আগামী চৌঠা মার্চ পর্যন্ত চলবে। এই মেলার মূল থিম যেটা, সেটা আপনারাও সাংবাদিক বন্ধুরা ভালো করে জানেন যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে ক্ষমতা আসার পরে তিনি সেদিনকার উপলব্ধি করতে পেরেছিলেন যে গ্রাম বাংলায় যদি মায়েদেরকে স্বনির্ভর করে তোলা না যায়, তাদের যদি অর্থনৈতিক দিক থেকে, সামাজিক দিক থেকে তাদের যদি প্রতিষ্ঠিত না করা যায়, তাহলে দেশের কখনো উন্নয়ন সম্ভব নয়। এবং তিনি স্বামী বিবেকানন্দের আদর্শে নিজেকে অনুপ্রাণিত হয়ে, যেটা স্বামী বিবেকানন্দ চিকাগো ধর্ম সম্মেলনের পরে বিভিন্ন রাষ্ট্র পরিক্রমা করে যখন তিনি ভারতবর্ষে পদার্পণ করলেন, সেদিনকার তিনি তার দিব্য চোখে দেখতে পেয়েছিলেন যে ভারতবর্ষের মাটিতে তখন তেত্রিশ কোটি মানুষ বসবাস করে। সেই মানুষের অর্থনৈতিক উন্নয়ন করতে গেলে মানুষের যে জ্বলন্ত সমস্যা, সেটা হচ্ছে অন্ন, বস্ত্র, বাসস্থান এবং শিক্ষা। বিশেষ করে অন্ন এবং শিক্ষার উপরে তিনি গুরুত্ব দিয়েছিলেন। তাই বাংলার মুখ্যমন্ত্রী সেই স্বামী বিবেকানন্দের আদর্শে নিজেকে অনুপ্রাণিত করে দু হাজার বারো সালের সতেরোই মে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সেদিনকার আনন্দধারা প্রকল্প খুবই শুভ সূচনা করেছে।
বন্দ্যোপাধ্যায় তানার উদ্যোগে, তানার অনুপ্রেরণায় আজকে সারা রাজ্য জুড়ে একেবারে পিছিয়ে পড়া মহিলা যারা ছিল সমাজে, তাদেরকে অবহেলা করা হতো একটা সময়। দু হাজার এগারোর পরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরে তিনি দেখলেন মায়েদের কল্যাণের জন্য, মায়েদের স্বাবলম্বী করার জন্য, স্বনির্ভর করার জন্য স্বনির্ভর প্রকল্পটাকে আনন্দধারা প্রকল্প নাম দিয়ে তিনি যেভাবে মায়েদের পাশে দাঁড়িয়ে আজকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যেমন করেছে, সাথে সাথে স্বনিযুক্তি প্রকল্পের মাধ্যমে স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে যেভাবে মায়েদেরকে তিনি স্বাবলম্বী করেছেন, আজকে তার প্রকৃত উদাহরণ আপনারা দেখছেন। এখানে প্রায় ষাটটার মতো স্টল এই সবলা মেলায় উপস্থিত হয়েছে। প্রত্যেকটা মায়েরা যারা বিভিন্ন গোষ্ঠীর স্বনির্ভর গোষ্ঠীর মহিলা, তারা নিজেদের তৈরি সামগ্রী নিয়ে আজকে তারা পসরা সাজিয়ে বসেছে এবং একটা মেলায় রূপ দিতে পেরেছে।
R P T V News Bangla, R P T V News Bangla,
এই জেলার পক্ষ থেকে একটা জেলার যে স্বনির্ভর গোষ্ঠী আছে এবং তারা যে তাদের উৎপাদিত পণ্য সেটা একটা মেলায় রূপ দেওয়া যায়, সেটা কিন্তু তারা প্রমাণ করলেন।
R P T V News Bangla,
সুতরাং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চেয়েছিলেন আজকের বাস্তবে তার সার্থক হয়েছে বলে আমরা মনে করি এবং আমরা আন্তরিকভাবে প্রত্যেককে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এবং মাননীয় মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানাই এইরকম একটি প্রকল্প নেওয়ার জন্য গ্রাম বাংলার মানুষের জন্য প্রত্যন্ত Sundarban এলাকায় যেভাবে মায়েরা এগিয়ে এসেছেন, আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই সকলকে।
R P T V News Bangla, R P T V News Bangla, R P T V News Bangla.
হ্যাঁ হ্যাঁ, অনেক বাকি আছে, অনেক বাকি আছে। দাদা।
দক্ষিণ চব্বিশ পরগনা মথুরাপুর থেকে শর্মিষ্ঠা সাহার report, R P T V news Bangla.
R P T V News Bangla.